আশা করি ভালো আছেন। লাইভে যুক্ত হয়ে গেলাম, আপনাদের সাথে আড্ডা দিব। কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও আপনাদের মাঝে কেমন হয় অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এখন থেকে আমার চ্যানেলে প্রতিনিয়ত আপনারা এআই রিলেটিভ ভিডিও পেয়ে যাবেন। আপনাদের কিছু ব্যতিক্রম জিনিস দেখাবো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যা আগে কখনো দেখেননি। আমি নতুন নতুন ভিডিও নিয়ে কাজ শুরু করেছি, ইনশাল্লাহ দেখতে পাবেন। দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এআই কন্টেন্ট নিয়ে কাজ করতে চান অবশ্যই কাজ করতে পারেন, তবে নিজের ভয়েস ওভার থাকতে হবে। নিজের ভয়েস ওভার দিলেই আপনারা মনিটাইজেশন করতে পারবেন। অবশ্যই নিজের ফেস থাকা লাগবে অথবা ভয়েস থাকা লাগবে, দুইটার একটা থাকলে হবে। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার চ্যানেলটি এগিয়ে যাচ্ছে। আপনারা যদি আরও সাপোর্ট করেন তাহলে আমি অল্প দিনের মধ্যেই আমার চ্যানেলটিকে মনিটাইজেশন করতে পারবো। তার জন্য আপনাদের ভালোবাসার প্রয়োজন। আপনারা বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার দিয়ে দিবেন, তাতে অন্যরাও দেখতে পাবে আমার ভিডিওগুলো। যারা অবশ্য টাইম নষ্ট করছেন তারা নষ্ট না করে অবশ্যই একটি ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ খুলে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ সফলতা আসবেই। তবে ধৈর্য সহকারে কাজ করতে হবে, কিছু গাইডলাইন মেনে চলতে হবে, তাহলে ইউটিউব এবং ফেসবুকে আপনারা সফল হতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ক্যাপকাট ভয়েসের সঙ্গে থাকবেন। আমার আরেকটি চ্যানেল facts মিডিয়া আরপিএল, ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সেম ওখানেও এআই রিলেটিভ কন্টেন্ট ছেড়ে থাকি, অবশ্যই ওই চ্যানেলটিকে ঘুরে আসবেন। আমার হোম পেজ হোম পেজে আমার ওই চ্যানেলে মেনশন করা আছে, অবশ্যই ওখান থেকে আপনারা দেখে আসতে পারবেন। আমার আরেকটি চ্যানেল আছে ব্লগ চ্যানেল, কানপাড়া ব্লগস, আপনারা চাইলে ওটাকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওখানে সব ব্লগ ভিডিও আপলোড করে থাকি। ইনশাল্লাহ সব চ্যানেলগুলোকেই সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ক্যাপকাট ভয়েসের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।